Hello everyone, good morning, welcome back to my channel Brishti's Vlogs. আমি বৃষ্টি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে ডিসেম্বরের পনেরো তারিখ আর আজকে শুক্রবার, এখন বাজে সকাল সাতটা। তো বন্ধুরা, এখন থেকে ভিডিওটি স্টার্ট করলাম। I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখতে থাকুন স্কিপ না করে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম আর একটু ঠাকুর প্রণাম করে নিলাম। তো তারপরে এখনই যে আমি একটু চুলটা আঁচড়ে নিচ্ছি আর তারপরে কিন্তু ঘরের কাছে হাত লাগিয়ে দেব। সকালে কিন্তু ঘুম থেকে ওঠার পরে আমাদের কয়েকটা কাজ থাকে যেগুলো কিন্তু আমরা চাইলেও ইগনোর করতে পারি না। তো আমাদেরকে কিন্তু প্রতিনিয়ত এই কাজগুলি করতে হয়। আর কাজগুলো কিন্তু সকাল টাইমটাতে যদি করে নেওয়া হয় তাহলে কিন্তু বেশ একটা ভালোই লাগে। আর আমি কিন্তু সব দিনই চেষ্টা করি আমার ছেলে ঘুম থেকে ওঠার আগেই আমার এই কাজগুলো করে নেওয়ার। সব দিন চাইলেও কিন্তু ডেলি মাফিক কাজগুলো করতে পারি না, বাট চেষ্টা করি। আর একদিনে তো সবটা হয় না, চেষ্টা করলে কিন্তু ধীরে ধীরে সবটাই পরিণত হয় প্র্যাকটিসে। আর এখন যেহেতু শীতকাল, তাই টাইমের মধ্যে না সব কাজ করে ওঠা সম্ভব হয় না, কারণ টাইমিংটা যেন শীতকালে কোথা দিয়ে অনেক তাড়াতাড়ি চলে যায়। তবুও চেষ্টা করি যে সকালে কিন্তু এক ঘন্টার মধ্যে ঘরটা একটু ঠিক করে গুছিয়ে নেওয়ার। এক ঘন্টা যদি সংসারকে টাইম দেয় না তাহলে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে যায়, আর বেলার দিকে কিন্তু আমি নিজের জন্য অনেকটা টাইম পেয়ে যাই। আর এই সকালের টাইমটা যদি এই কাজগুলো না করি, একটু ঢিলে ঢালা করে কাজগুলো করি, তাহলে দেখি যে বেলার দিকে কিন্তু অনেকটাই কাজ রয়ে যায়। তখন কিন্তু এই কাজগুলো করতে আর ভালো লাগে না, কারণ এই সকালের কাজগুলো কিন্তু সকালে করতেই ভালো। আমি ডাইনিং প্লেসটা ভালো করে ঝাড়ু মেরে দিয়েছি, কিচেনটাও মেরে দিয়েছি। বেডরুমটাতে যদি এখনও যায়নি তো বেডরুমের কাজটা একটু পরেই করব, ওরা এখনও ঘুমোচ্ছে। আর আমি এই সুযোগে কিন্তু ডাইনিং প্লেসের কাজটা করে নিচ্ছি। ঝাড়ু মেরে দিয়েছি, তারপরে একটু টিভি ইউনিটের কাছে ভালো করে একটু কলিন দিয়ে পরিষ্কার করে দিলাম। আমি চেষ্টা করি ডেলি ডেলি এই জায়গাগুলো একটু ক্লিন করে দেওয়ার, যেমন ফটো ফ্রেম, টি টেবিল, তারপরে আমার ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল, এগুলো কিন্তু আমি সব দিন চেষ্টা করি সকালে একবার পরিষ্কার করে দেওয়ার।
টি টেবিলটা পরিষ্কার করার সময় দেখলাম যে আর্টিফিশিয়াল ফুলগুলোতে একটু ধুলো পড়েছে, তাই নিয়ে চলে আসলাম বেসিনে। তো একবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর্টিফিশিয়াল ফুলগুলো কিন্তু একদিকে আমার ভালোই হয়, কারণ যখনই দেখি যে একটু ধুলো পড়ে যায় এসে তখন ধুয়ে নেই এইভাবে, তারপরে কিন্তু আবার নতুনের মতন হয়ে যায়। গোলাপগুলোও ধুয়ে নিলাম। তো এবার কিন্তু আবার সুন্দরভাবে জায়গাতে সাজিয়ে রেখে দেব। পরিপাটি করে যদি সকালে এই কাজগুলো করে নিই তখন কিন্তু দেখতেও বেশ পুরো রুমটা সুন্দর লাগে। আর রুম যখন দেখতে সুন্দর লাগে তখন কিন্তু আমাদের এনার্জিটা অনেক বেড়ে যায় কাজের। এখন আমি ইলেকট্রিকের বোর্ডগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তো কলিন দিয়ে একটু তোয়ালা দিয়ে একটু ঘষে নিচ্ছি, দেখুন সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। ইলেকট্রিকের বোর্ডগুলোও কিন্তু আমি সকালের টাইমিংটাতেই একটু করে পরিষ্কার করে নিই, সব দিন যদিও নয়, যখন দেখি যে একটু ধুলো পড়েছে তখনই। আজকে সব বোর্ডগুলোই একবার করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি সকালে উঠেছি, তো ভেবেই নিয়েছিলাম যে আজকে সব কাজগুলো এই সকালের মধ্যে কমপ্লিট করে ফেলবো, সেই জন্য। আর সাথে সাথে সাইডের দেওয়ালগুলো একটু পরিষ্কার করে নিলাম। এখন চলে এসেছি কিচেনে। তো কিচেনের দুটো বোর্ড আছে, তো কিচেনের দুটো বোর্ডও ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে এখন চলে এসেছি আবার ডাইনিং রুমে। তো কাঁচগুলো গ্যালারির ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এবারে কিন্তু যাব বেডরুমে। তো ওরা উঠে পড়েছে, তো ওরা এখন ফ্রেশ হচ্ছে একটু, বাবু এবার টিউশনে যাবে, তো এই সুযোগে আমি বেডরুমটা একটু গুছিয়ে নেব। আমি কিন্তু সবসময় এক একটা রুম পরিষ্কার করতে পছন্দ করি। তো দুটো রুম যদি একসাথে পরিষ্কার করতে লেগে যায় তখন কিন্তু পুরো রুমটাই অগোছালো হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি সবসময়ই এক একটা রুম পরিষ্কার করে থাকি। আর সকালে যেহেতু ওরা ঘুমিয়ে থাকে তাই কিন্তু আমি প্রথমে ডাইনিং রুমটা পরিষ্কার করে তারপরে কিন্তু বেডরুমে আসি। যদিও এখনও ঘর পোছা হয়নি, তো একসাথে ঘরটা পুছে দেব। ওরা উঠে পড়েছে তাই বেডরুমটাও গুছিয়ে নিলাম সুন্দরভাবে। এদিকে আমার ব্ল্যাঙ্কেটটাও গুছিয়ে রেখে দিলাম। আর যেহেতু এসি ছাড়তে হয়, শীতকাল হলেও কিন্তু রাত্রে একটু করে এসি ছাড়তেই হয়, কারণ রাতের দিকে যেন একটু গরম লাগে। আর এখানে ততটা শীত নেই, যেই পরিমাণে দেশে এখন শীত, তো এখানে কিন্তু ততটা শীত নেই, সেই জন্য কিন্তু সব দিনই ব্ল্যাঙ্কেটটা রাখতে হয়। আর আমার যেন এটা সব দিনেরই প্র্যাকটিস, মানে যখন এসি চলবে আমাকে ব্ল্যাঙ্কেট গায়ে দিতেই হবে, নাহলে আমার ঘুম ধরতেই চায় না, তাই জন্য। এখন আমি একটু ঘরটা পুছে দেব, পুরো রুমটাই, মানে বেডরুম, ডাইনিং রুম, কিচেন সবটাই পরিষ্কার করে নেব, ভালো করে ক্লিন করে। তো এখানে আমি দিয়ে দিলাম লাইসল, তারপরে কিন্তু এখন আমি পরিষ্কার করে নেব। আমি এমনিতে মপে করে ঘর পুছতে অতটা পছন্দ করি না, এক একদিন যদিও পুছে থাকি, বাট আমি কিন্তু হাতে করেই বেশিরভাগ দিন পরিষ্কার করি। তো আমার যেন হাতে করে পরিষ্কার করলেই মনে হয় যে ভালোভাবে সুন্দরভাবে পরিষ্কার হয়েছে।
আমার কিন্তু মপও রয়েছে, বাট আমি কিন্তু মপে করে তেমন একটাও ঘর পুছি না। তো এখন চলে এসেছি আবার ঘর মুছে দেওয়ার পরে, তো ফ্যান ছেড়ে দিয়েছি, তো একটু হাওয়া লাগছে, শুকিয়ে যাবে। তো এখন এই যে এই বোতলগুলো একটু ভালোভাবে ক্লিন করে নেব। তো বোতলগুলো যখনই দেখি যে একটু অপরিষ্কার হয়েছে তখনই কিন্তু আমি ক্লিন করে নিই, আর সব বোতল একসাথে করি না। যখন যে বোতলটা অপরিষ্কার মানে একটু নোংরা পরে দেখি তখন আমি সেই বোতলটাই পরিষ্কার করে নিই। তাতে কি হয়, একসাথে অনেক বোতলও হয়ে যায় না, আর একসাথে যখন দেখি অনেক বোতল জমা হয়ে গিয়েছে তখন ভালো লাগে না। কারণ কোনো কাজ যদি অনেকটা টাইমিং ধরে করি সেই কাজটা একদমই করতে ভালো লাগবে না। সেই জন্য যখনই দেখি একটা দুটো বোতলে কেমন নোংরা পড়েছে তো আমি কিন্তু তখনই ওটা পরিষ্কার করে নিই। তারপরে এখন আমি বেসিনের কাঁচটাও একটু ক্লিন করে নিলাম, সাথে সাইডগুলো। আপাতত এদিকের কাজগুলো আমার কমপ্লিট হয়ে গিয়েছে, তো শুকিয়েও গিয়েছে। তাই এদিকে আমি দেখুন কার্পেটটাও আবার বিছিয়ে দিচ্ছি। বাথরুমের কাছে দুটো বড় কার্পেটই এইভাবে সব দিনই বিছানো থাকে, কারণ বাথরুমটা আর বেডরুমটা সামনাসামনি, তাই বাথরুমের জল যাতে না এসে একটু, সেই জন্য ওখানটার কাছে দুটো কার্পেট আমি বড় বড় বিছিয়ে রেখেছি। এদিকে হাজব্যান্ড বলছে যে তোমার কি হলো, কারণ এবার তুমি রান্না বসিয়ে দাও, নাহলে আবার তোমার লেট হয়ে যাবে। তো আমি কিন্তু সকালে এক ঘন্টার মধ্যে কিন্তু সংসারের সমস্ত কাজ করে ফেললাম সুন্দর করে। পরে কিন্তু নিজের জন্য আমি অনেকটাই টাইম পেয়ে যাব। এখন বেডরুমে এসে কিন্তু বাবুর আমি স্কুল ড্রেসটা একটু ইস্ত্রি করে নিচ্ছি। তো এই কাজটাই আমার বাকি ছিল, তো ভাবলাম ইস্ত্রি করে নিই, কারণ বাবুর স্কুল ড্রেস আমি সব দিন ইস্ত্রি করে ওকে পরিয়ে থাকি। তো ইস্ত্রি করে ওর ড্রেসগুলো এক জায়গায় রেখে রেডি করে তারপরে আমি কিচেনে যাব। তারপরে কিন্তু ও যখন মানে টিউশন থেকে আসবে ও কিন্তু নিজেই ড্রেসটা পরে নিতে পারবে। এখন চলে এসেছি আমি কিচেনে। তো কিচেনে এখন বাসনগুলো উঠিয়ে রাখবো। আজকে যদিও সকালে আমাকে বাসন ধুতে হয়নি, তো আমি কালকে রাত্রেই বাসনগুলো ধুয়ে রেখেছিলাম। তো এখন জাস্ট উঠিয়ে রেখে দেবো জায়গার জিনিস জায়গাতে। বাসন তো এখন আমি উঠিয়ে রেখে দিচ্ছি, তারপরেও কিন্তু আমি বেসিনটা একবার ভালো করে যে পরিষ্কার করে নিচ্ছি, মানে মুছে নিচ্ছি। আমি এটা ডেলিই করি। আগের দিন রাত্রে যদি আমি বাসন ধুয়ে রাখি তারপরের দিন কিন্তু সকালে আমি রান্না করার আগে কিন্তু একবার গ্যাসটা মুছে নিয়ে ভালোভাবে প্লেসটা মুছে নিয়েই কিন্তু আমি আবার রান্না বসাই। কারণ রাতে কি হয়তো জানি না, কারণ যখন আমরা থাকি না, মানুষজন থাকে না, অন্ধকার থাকে, তখন কিন্তু পোকামাকড় মানে চলাফেরা করতে লাগে, ওদেরই কিন্তু উৎপাত শুরু হয়। হয়তো আরশোলা বা টিকটিকি যদি কোথাও মুখ দিয়ে থাকে, তাই কিন্তু আমি পুরো জায়গাটা একবার ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপরেই কিন্তু রান্না বসাই। প্রথমে ভাত বসিয়ে দেবো। আর আজকে একটু কম চালই নিয়েছি, কারণ দেখলাম যে চাল শেষ হয়ে গিয়েছে, মানে চাল আছে বাড়িতে বাট বস্তা থেকে আমার ঢেলে রাখা হয়নি, তো এখন আর টাইম নেই, তাই যতগুলো চাল ছিল ওগুলোর ভাতই বসিয়ে দিলাম।
আজকে রান্না করব উচ্ছে ভাজা করব, আর এদিকে বাবুর স্কুলের টিফিন বানাবো, পাস্তা বানাবো আর পটলের রসা বানাবো। আর আজকে উচ্ছেটা আমাকে কাটতে হয়নি, কারণ আমি কালকে রাত্রেই কেটে রেখেছি। তো এক একদিন যদি আমি মানে সবজি কেটে ফ্রিজে রেখে দিই, তার পরের দিন কিন্তু রান্নাটা করতেও অনেকটা তাড়াতাড়ি মানে সহজ হয়ে যায়। তো আমি অনেকটা উচ্ছেই কেটে রেখে দিয়েছি, পরেও একদিন হয়ে যাবে। আর উচ্ছে ভাজা করব না আজকে, আজকে উচ্ছের চচ্চড়ি করব। তো হাজব্যান্ড বললো যে উচ্ছের চচ্চড়ি করো, আজকে আর ভাজা করো না, তাই। তো এখানে এই যে উচ্ছেটা একটু কেটে নিয়েছি, আবার এমনিতেই কুচিয়ে রেখেছিলাম, বাট চচ্চড়ি করবো তো সেই জন্য আবার মাঝখান দিয়ে এক ফালি করে দিয়েছি, লম্বা লম্বা হয়ে গিয়েছে। তো উচ্ছে ভেজে, উচ্ছে আলু ভেজে তো মশলা দিয়ে দিয়েছি। তো এদিকে আবার সমুরাও দিয়ে দিলাম, উচ্ছের তরকারি রেডি। আর এদিকে পাস্তাটাও আমার হয়ে গিয়েছে। পাস্তাতে একটু এবার পাস্তা মশলা দেবো, তাহলে পুরো রেডি হয়ে যাবে। আর ভাত দেখুন আমি প্রথমেই বসিয়েছি, যদিও ভাত এখনও আমার কমপ্লিট হয়নি রান্না। আর এদিকে দেখুন আমার বন্ধু এসেছে, তো এই যে কাকটাকে তো আপনারা অনেকেই চেনেন, তো আজকেও এসেছে। তো ওকে আজকে পাস্তা দিয়েছি, বাট আজকে ওর অতটা ভালো লাগছে না, কারণ আমি পাস্তাতে আজকে ডিম দেইনি, আর ও একদমই ভেজ খেতে চায় না, তো নন ভেজ খেতে চায়, তাই ও আজকে তেমন মানে পুষ্টিভাবে কিন্তু খেলো না, তো একটুই খেয়েছে, আবার চলে গিয়েছিল। ও কিন্তু প্রায়ই দিন আসে, তো আপনাদেরকে বলেছিলাম একদিন। আর এদিকে এখন আমি পটলের রসাটা বানাবো, সরি আমি বানাবো না, আজকে আমার হাজব্যান্ড বানিয়ে দেবে। আমি পটলের রসাটা না তেমন একটা বানাতে পারি না, যখনই বানাতে যাই আমি কিন্তু তেমন একটা পারি না, তাই আমার হাজব্যান্ডই কিন্তু পটলের রসাটা বানাচ্ছে, কারণ ও কিন্তু বেশ একটা ভালোই বানায় আর কি। তো এদিকে দেখুন হাজব্যান্ড পটলের তরকারিটা বানিয়ে ফেলছে, আর এদিকে আমি বাবুর স্কুলের টিফিনটা রেডি করিয়ে দিচ্ছি। পাস্তাটাও ঢেলে নিয়েছি। আর আমি যে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিলাম না, বুধবার দিন বানিয়েছিলাম, তো ফ্রিজে স্টোর করে রেখেছিলাম, সেটাই একটু ফ্রাই করে নিয়েছি। বাবু সকালে বলেই টিউশনে গিয়েছিল যে মা আমাকে একটু ফ্রেঞ্চ ফ্রাই দেবে আজকে, তো একটু ভেজে নিয়েছি, এই যে ওকে দিয়ে দিচ্ছি। আর সাথে একটু দেবো টমেটো সস। এখন কিন্তু টাইমিং দশটা চল্লিশ। বাবুকে কিন্তু এবার আমি স্কুল বাসে তুলতে যাব। আজকে ওর পাপা যাবে না, ওর পাপাও বেরিয়ে যাবে এক্ষুনি, ওর পাপার একটু আজকে কাজের চাপ আছে সেই জন্য। বাবুকে স্কুল বাসে দিয়ে এসে এখন আমি আর কাজগুলো করে নিচ্ছি রান্নাঘরে, তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এবার কিন্তু আমি জলটা ভরে নেব, আর তারপরে কিন্তু মানে বোতলে জল ভরবো, আবার ডেকচিতে জল ভরে গ্যাসে বসিয়ে দেবো গরম হওয়ার জন্য। আর এদিকে কড়াইটা বসিয়েছি কেন বলুন তো, তো কড়াইয়ের সাইডে যে দাগগুলো দেখছেন না, তো আমি যদি কড়াইটা একটু গরম করে তারপরে ঘষে নিই তাহলে কিন্তু এই দাগগুলো থাকবে না। তো আপনাদেরকে দেখুন দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিষ্কার হয়ে গিয়েছিল।
আর বন্ধুরা, তাহলে আজকের কিন্তু ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আজকের, অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে যদি আমার ভিডিও আমার কোনো নতুন বন্ধু দেখে থাকেন আর আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট একটি ব্লগে।